ছেলেদের শীতের পোশাক, শীতে স্মার্ট ও স্টাইলিশ থাকার টিপস। শীত আসলেই আমাদের জন্য কিছু আলাদা চ্যালেঞ্জ নিয়ে আসে, বিশেষ করে যখন পোশাকের কথা আসে। তবে শীতকালেও আপনি স্মার্ট এবং স্টাইলিশ থাকতে পারবেন যদি আপনার পোশাক নির্বাচন সঠিক হয়। সঠিক শীতের পোশাক বাছাই করে আপনি শুধু আরামদায়ক থাকবেন না, বরং আপনার স্টাইলও নজর কাড়বে। আজকের ভিডিওতে আমরা শীতের সময় ছেলেদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পোশাক টিপস শেয়ার করব, যা আপনাকে স্মার্ট এবং স্টাইলিশ করে তুলবে। বেস লেয়ার। বেস লেয়ার হলো শীতের পোশাকের প্রথম স্তর, যা সরাসরি শরীরের সঙ্গে থাকে। এর মূল কাজ হলো শরীরের তাপমাত্রা ঠিক রাখা। শীতে সঠিক বেস লেয়ার পোশাক পরলে আপনি খুব আরামদায়ক অনুভব করবেন এবং শরীর উষ্ণ থাকবে। লং স্লিভ টি বা টার্টলনেক। শীতের সময় লং স্লিভ টি বা টার্টলনেক খুবই জনপ্রিয়। এটি আপনাকে উষ্ণ রাখে এবং সহজে অন্যান্য পোশাকের সঙ্গে মিশিয়ে পরা যায়। টার্টলনেক পরলে আপনি একদম ফ্যাশনেবল দেখাতে পারবেন এবং এতে গলা সুরক্ষিত থাকবে। থার্মাল ওয়্যার। থার্মাল ওয়্যার শীতকালে খুবই কার্যকর। এটি শীতের তীব্রতার কারণে আপনার শরীরকে উষ্ণ রাখবে। এছাড়া এগুলি খুব পাতলা হওয়ায় সহজে অন্য পোশাকের নিচে পরা যায়। মধ্যস্তর। মধ্যস্তর হলো এমন পোশাক যা আপনাকে শীতের সময় আরও উষ্ণ রাখবে এবং দেখতে স্টাইলিশও লাগবে। এই স্তরের পোশাকগুলি সাধারণত একটু মোটা হয়, যা আপনি আউটার লেয়ারের নিচে পরতে পারেন। হুডি বা স্মুডি পুলওভার। হুডি বা স্মুডি পুলওভার একটি খুবই জনপ্রিয় শীতকালীন পোশাক। এটি আপনাকে শুধু উষ্ণ রাখবে না, সাথে সঙ্গে আপনার স্টাইলও উপরে তুলবে। বিশেষ করে যদি আপনি ক্যাজুয়াল লুক পছন্দ করেন তাহলে এটি আদর্শ। Fleece sweater. Fleece sweater খুব হালকা এবং উষ্ণ। এটি শীতের জন্য খুবই উপযুক্ত। এছাড়া এটি অনেক স্টাইলিশও। আপনি এই সোয়েটারটি এককভাবে বা অন্য কোনো পোশাকের সঙ্গে পরতে পারেন। Outer layer. আউটার লেয়ার হলো শীতের পোশাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ এটি সরাসরি ঠান্ডা এবং বৃষ্টি থেকে আপনাকে সুরক্ষা দেয়। এর মধ্যে এমন পোশাক থাকে যা শরীরের তাপমাত্রা ধরে রাখে এবং বাইরে বের হওয়ার সময় সবচেয়ে বেশি প্রয়োজন হয়। জ্যাকেট। শীতে জ্যাকেট খুবই জনপ্রিয় এবং কার্যকর পোশাক। এটা আপনাকে শীত থেকে রক্ষা করতে সাহায্য করবে এবং একই সঙ্গে স্টাইলও দিবে। বিশেষ করে স্লিম ফিট বা ক্যাজুয়াল জ্যাকেটটি আপনি যে কোনো জায়গায় পরতে পারেন এবং ভালো দেখাবে। যদি আপনার কাছে একটি ভালো জ্যাকেট থাকে তাহলে এটি বিভিন্ন ধরনের শীতকালীন পোশাকের সঙ্গে কম্বিনেশন করা যায়। কোট। শীতের জন্য কোটও খুব ভালো বিকল্প, বিশেষ করে যদি ঠান্ডা তীব্র থাকে তাহলে লম্বা কোট পরলে আপনি বেশ আরামদায়ক স্টাইলিশ অনুভব করবেন। এটি একটি ক্লাসিক পোশাক যা সেলিব্রিটিদের কাছেও খুব জনপ্রিয়। ব্লেজার স্টাইল কোট বা কাফতান স্টাইল কোট আপনাকে একটি প্রফেশনাল বা স্মার্ট লুক দিবে। পাফার জ্যাকেট। পাফার জ্যাকেট শীতের জন্য একটি আদর্শ পোশাক। এটি খুবই জনপ্রিয় এবং তীব্র শীতেও আপনাকে উষ্ণ রাখবে। আপনি যদি ফ্যাশনেবল এবং কার্যকরী কিছু চান তবে পাফার জ্যাকেট অবশ্যই আপনার পছন্দের তালিকায় থাকতে হবে। প্যান্ট এবং জিন্স। শীতের সময় প্যান্ট এবং জিন্সের সঠিক নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। শীতকালে সাধারণত আপনি আরও মোটা কাপড় পরতে চান, তবে একই সঙ্গে প্যান্ট এবং জিন্সের ডিজাইনও দেখতে হবে যাতে তাই স্মার্ট ও স্টাইলিশ হয়।
Denim jeans. Denim jeans শীতকালে খুবই জনপ্রিয়। এটি খুবই আরামদায়ক এবং সব ধরনের শীতকালীন পোশাকের সঙ্গে মানানসই। একে আপনি টিজার, সোয়েটার বা জ্যাকেটের সঙ্গে পরতে পারেন এবং একদম স্টাইলিশ দেখতে পাবেন। ওয়ার্ম প্যান্টস। ওয়ার্ম প্যান্টস শীতকালে খুব ভালো অ্যাক্সেসরির মতো কাজ করে। এগুলি সাধারণত তুলার তুলনায় একটু মোটা হয়, যা ঠান্ডা থেকে সুরক্ষা দেয় এবং খুব স্টাইলিশও দেখায়। অ্যাক্সেসরিজ। শীতের সময় শুধুমাত্র পোশাকই নয়, অ্যাক্সেসরিজও খুবই গুরুত্বপূর্ণ। আপনার পুরো লুক সম্পূর্ণ করতে কিছু ছোট জিনিসের দরকার। স্কার্ফ। স্কার্ফ শীতের সময় শুধু আপনার গলা উষ্ণ রাখে না, এটি একটি স্টাইল স্টেটমেন্ট হিসেবেও কাজ করে। আপনি সুন্দর নকশার স্কার্ফ পরলে আপনার লুক আরও আকর্ষণীয় হয়ে উঠবে। টুপি বা হেড। শীতের সময় টুপি বা হেড পরা একটি ভালো বিকল্প হতে পারে। এটি শুধুমাত্র মাথা উষ্ণ রাখবে, সেই সঙ্গে ফ্যাশনেবলও দেখাবে। শীতের পোশাক শুধু শীত থেকে সুরক্ষা দেয় না, এটি আপনার স্টাইল এবং আত্মবিশ্বাসকে তুলে ধরে। সঠিক পোশাক বাছাই করলে আপনি শীতে যেমন উষ্ণ থাকতে পারবেন, তেমনি স্টাইলও দেখাতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল জানবো শিখবো এর সঙ্গে থাকুন।